নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আলোচনা করছি উচ্চমাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে কারক। তোমরা জানো যে কারকে 5 নম্বর বরাদ্দ আছে। তো সেই কারকের প্রথম পার্ট অর্থাৎ কর্তৃকারক, কারক বিভক্তি আমরা সবিস্তারে আলোচনা করেছি। তোমরা না দেখলে দেখবে, আজকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে। তো আজকে আমরা আলোচনা করছি পরের কারক অর্থাৎ কর্মকারক। তোমরা স্ক্রিনে দেখো, কর্মকারক বিষয়ক সংজ্ঞাটি হল কর্তুরীপ্সিততমং কর্ম, অর্থাৎ কর্তার ঈপ্সিত বস্তুই কর্মকারক হয়। ঈপ্সিত বস্তু মানে কর্তা যে বস্তুটাকে প্রধান রূপে পেতে ইচ্ছা করে। যেমন একটা উদাহরণের দ্বারা দেখো, বালক ফলং খাদতি, বালকটি ফল খাচ্ছে। তো এই খাদতি ক্রিয়ার দ্বারা বালক কি ইচ্ছা করছে, তার ঈপ্সিত বস্তু কোনটা? ফল। এই ফলটাই হলো কর্ম। শিশু দুগ্ধং পিবতি, মানে শিশুটি দুধ পান করছে। এই পান করা ক্রিয়ার দ্বারা শিশু কোন বিষয়টাকে, কোন বস্তুটাকে চাচ্ছে? দুগ্ধ। এই দুগ্ধটা হলো সেই শিশুর ঈপ্সিত বস্তু। সেই কথাই সূত্রে বলা হলো কর্তুর ঈপ্সিততম কর্ম, কর্তার ঈপ্সিত বস্তুই কর্মকারক হয়। তো তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। তো এবার আমরা আসি পরের সূত্রে, অধিসিং স্থাস্যাং কর্ম, অর্থাৎ অধিপূর্বক সি ধাতু, স্থা ধাতু ও আজ ধাতুর যোগে কর্মকারক হয়। মানে আরো সহজ করে বললে, যদি অধি উপসর্গ সি ধাতু, স্থা ধাতু ও আজ ধাতুর পূর্বে বসে, তাহলে সেই বাক্যে যে পদটি আন্ডারলাইন করা থাকবে সেটা কর্মপদ হবে। কিরকম উদাহরণ দেখো, বালিকা শয্যাম অধিশেতে, মানে বালিকা শয্যায় শয়ন করিতেছে। তোমরা দেখো শয্যামের নিচে আন্ডারলাইন করা আছে, তাহলে আমরা উত্তর লিখব শয্যাম পদে অধিসিং স্থাস্যাং কর্ম, এই সূত্রানুসারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। অথবা আমরা সহজ করে আরো লিখতে পারি যে শয্যাম পদে অধিপূর্বক সি ধাতুর প্রয়োগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর সি ধাতুর পরে স্থা ধাতু দিয়ে একটা উদাহরণ দিচ্ছি, দেখো, কৃষ্ণ দ্বারকাম অধিতিষ্ঠতি, মানে কৃষ্ণ দ্বারকায় বাস করে। দেখো এখানেও স্থা ধাতু প্রয়োগ করা আছে এবং স্থা ধাতুর সামনে অধি উপসর্গ আছে, আর ঠিক সে কারণেই এটা কর্মকারক হয়েছে। আমরা একই রকমভাবে প্রথমে সূত্র দিয়ে উত্তর লিখতে পারি, আগেরটা যেভাবে লিখলাম, তারপরে সূত্র ছাড়াও বিকল্প উত্তর হিসেবে আমরা এভাবেও লিখতে পারি যে দ্বারকাম পদে অধিপূর্বক স্থা ধাতুর প্রয়োগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। নেক্সট আর একটা উদাহরণ দিচ্ছি আজ ধাতু দিয়ে। দেখো, গৃহস্থ গৃহম অধ্যাস্তে, মানে গৃহস্থ গৃহে বাস করে। এখানে কিন্তু দেখো অধি উপসর্গের সঙ্গে আজ ধাতুটা সন্ধি অবস্থায় আছে, অধি যোগ আসতে অধ্যাস্তে। তো একইভাবে উত্তর হবে। আমরা প্রথমে সূত্র দিয়ে উত্তর লেখার চেষ্টা করব। যদি কারো কাছে সেটা কঠিন মনে হয় তাহলে সে বিকল্প পদ্ধতি দিয়ে লিখবে। সেটা হলো গৃহম পদে অধিপূর্বক আজ ধাতুর প্রয়োগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। যা হোক, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে আমাকে কমেন্ট করে জানাবে। আমি পরের নিয়মে আসছি। দেখো, উপান্নাধ্যাং বস, এখানে কি বলা হয়েছে? এখানে ধাতু আছে একটা, বস ধাতু, আর এখানে উপসর্গ আছে চারটি। কি কি? উপ, অনু, অধি, আ। এই চারটি উপসর্গ যদি বস ধাতুর পূর্বে বসে তাহলে কর্মকারক হবে, সেটাই এখানে বলা হয়েছে। যেমন দেখো, সাধু বনম উপবসতি, মানে সাধু বনে বাস করে। তো এখানে আন্ডারলাইন করা আছে বনম। তো আমরা কি উত্তর লিখব? যে উপন্যাধ্যাং বস, এই সূত্র অনুসারে বনম পদে কর্মকারকে দ্বিতীয়। বা এভাবে উত্তর লেখা যেতে পারে বিকল্প পদ্ধতি, যে বনম পদে উপপূর্বক বস ধাতুর প্রয়োগে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। কারণ এই বনম পদটি কর্মকারক হওয়ার পিছনে কিন্তু এটাই মূল কারণ, যে উপসর্গ বস ধাতুর পূর্বে বসার কারণেই এটা কর্মকারক হয়েছে। আর যদি উপসর্গটাকে এখান থেকে উঠিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এটা কি হবে? অধিকরণ কারক হয়ে যাবে। এখানে কিন্তু অধিকরণ কারকটা কর্মকারকে পরিণত হয়েছে। যাই হোক, এখানে আর বেশি উদাহরণ দেওয়ার প্রয়োজন নাই, কারণ এখানে ধাতু একটা, উপসর্গ চারটি, আর এই চারটি উপসর্গ অল্টারনেট করে ওই একটা ধাতুর পূর্বে বসবে। যাই হোক, তোমরা এটা বুঝে নেবে। তারপরে আমরা পরের নিয়মে আসছি। দেখো, অভিনিবিশশ্চ, অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে অভিপূর্বক নিপূর্বক বীজ ধাতুর যোগে কর্মকারক হয়। যেমন সাধু সন্মার্গম অভিনিবিশতে, মানে সাধু সৎপথে যাওয়ার চেষ্টা করছে। সন্মার্গম মানে সৎপথে, সন্মার্গমের নিচে আন্ডারলাইন করা আছে। তাহলে এখানে তোমাদের বুঝতে হবে যে ধাতু একটা বীজ ধাতু, আর সামনে দুইটা উপসর্গ একই সময়ে বসবে, একটা অভি আর একটা হলো নি। তোমরা দেখো এখানে অভিনিবিশতে দুইটি উপসর্গ বীজ ধাতুর পূর্বে বসেছে। তো তোমরা নিশ্চয় বুঝতে পেরেছো। এবার আমি পরের নিয়মে আসছি। দেখো, অকথিতং চ, এটি একটি সূত্র। এর অর্থ কি?
অকথিত শব্দের অর্থ কি? অকথিত শব্দের অর্থ হলো অপ্রধান বা গৌণ কর্ম। অর্থাৎ দুহ, যাস, পচ এরকম 16টি ধাতু আছে যাদের দুটি করে কর্ম আছে, মানে একটা প্রধান কর্ম মানে মুখ্য কর্ম, আর একটা হলো গৌণ কর্ম। একটা প্রধান কর্ম আর একটা অপ্রধান কর্ম। এখানে অকথিতম বলতে সেই অপ্রধান কর্মের কথা বলা হয়েছে, অর্থাৎ গৌণ কর্মের কথা বলা হয়েছে। একটা উদাহরণের দ্বারা আমরা বুঝব। দেখো, গোপ গাং দুগ্ধং দগ্ধি। তো এইরকম গৌণ কর্মের নিচে আন্ডারলাইন করা থাকলে আমরা উত্তর লিখব যে অকথিতম চ সূত্রানুসারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি হয়েছে। আর একটা উদাহরণ দেখো, শিষ্য গুরুং ধর্মং পৃচ্ছতি, শিষ্য গুরুর কাছ থেকে ধর্ম জিজ্ঞাসা করছে। তোমরা এই বাক্যে দেখো দুটি কর্মপদ আছে। দেখো, প্রধান কর্ম হলো ধর্মং আর অপ্রধান কর্ম হলো গুরুং। তো গুরুর নিচে আন্ডারলাইন করা আছে, তো আমরা একইভাবে উত্তর লিখব যে অকথিতং চ সূত্রানুসারে কর্মকারকে দ্বিতীয় বিভক্তি। এরপর পরের নিয়মে আসছি। দেখো, ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া, অর্থাৎ ক্রিয়ার বিশেষণ বোঝালে দ্বিতীয় বিভক্তি হয়। তোমরা জানো যে বিশেষণ অনেক প্রকার থাকে, ক্রিয়ার বিশেষণ থাকে, বিশেষ্যর বিশেষণ থাকে, বিশেষণের বিশেষণ থাকে। এখানে ক্রিয়ার বিশেষণ বলা হয়েছে যে যদি ক্রিয়ার বিশেষণ হয় তাহলে সেটা কিন্তু কর্মকারক হয়, অর্থাৎ দ্বিতীয় বিভক্তি হয়। সেটা কি রকম? দেখো, বালিকা মধুরং হসতি, বালিকা মধুর হাসছে। এই হসতি ক্রিয়ার বিশেষণ কোনটা? মধুরং। কেমন হাসছে? মধুর হাসছে। এই মধুরংটা হলো হসতি ক্রিয়ার বিশেষণ। তো আমরা এখানে উত্তর লিখব যে মধুরং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয় বিভক্তি। আরো উদাহরণ দেখো, অশ্ব দ্রুতং ধাবতি, মানে ঘোড়াটি দ্রুত দৌড়াচ্ছে। কেমন দৌড়াচ্ছে? দ্রুত। এই ধাবতি ক্রিয়ার বিশেষণ হলো দ্রুতং। তাই এটাও একই রকম উত্তর হবে, দ্রুতং পদে ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। তারপরের নিয়ম দেখো, কালাধ্যনর অত্যন্ত সংযোগে। এর অর্থ কি? এর অর্থ হলো যে অত্যন্ত সংযোগ বা ব্যক্তি অর্থ বোঝালে কালবাচক শব্দ ও পথের পরিমাণবাচক শব্দ দ্বিতীয় বিভক্তি হয়। যদি কোনো কিছুর মধ্যে অত্যন্ত সংযোগ থাকা বোঝায় এবং সেই সঙ্গে কি বোঝায়? ব্যক্তি অর্থ বোঝায়, তাহলে যেমন বিষয়টা আমি তোমাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখো, ছাত্র মাসং পুস্তকং পঠতি, ছাত্রটি এক মাস ধরে বই পড়ছে। দেখো, এক মাস ধরে ওই ছাত্রের বইয়ের সঙ্গে কিন্তু একটা অত্যন্ত সংযোগ আছে। আবার এখানে ব্যক্তি অর্থ বোঝাচ্ছে, সেটা কি রকম?
এক মাস বেপিয়া সে বই পড়ছে। ছাত্রটা কতদিন বেপিয়ে পড়ছে? এক মাস বেপিয়া। সে কথাটাই নিয়মে বলা হলো যে অত্যন্ত সংযোগ এবং ব্যক্তি অর্থ বোঝালে কালবাচক শব্দ আর পথের পরিমাণবাচক শব্দ দ্বিতীয় বিভক্তি হয়। এখানে আন্ডারলাইন করা আছে কালবাচক শব্দ, দেখো মাসম। তাহলে আমরা উত্তর লিখব মাসম পদে ব্যক্তি অর্থে দ্বিতীয় বিভক্তি। তারপরে আরেকটি উদাহরণ দেখো, ক্রোশং গিরি তিষ্ঠতি, অর্থাৎ এক ক্রোশ বেপিয়ে পর্বতটা অবস্থিত। কতদূর বেপিয়া? এক ক্রোশ বেপিয়া। একটা পথের একটা পরিমাণ বোঝালো, এক ক্রোশ মানে 2 মাইল। তো আমরা এখানে উত্তর লিখব ক্রোশং পদে ব্যক্তি অর্থে দ্বিতীয় বিভক্তি। তারপরে নিয়ম দেখো, অভিত পরিত সময়া নিকষা হা প্রতিযোগে অপি, অর্থাৎ অভিত পরিত সময়া নিকষা হা প্রতি এই ছয়টি শব্দ যোগে কি হয়? দ্বিতীয় বিভক্তি হয়। এই ছয়টি শব্দর কোনো একটি যদি বাক্যে থাকে তাহলে আমাকে বুঝতে হবে যে এটা দ্বিতীয় বিভক্তি এবং এই শব্দ যোগে আমরা উত্তর লিখব। যেমন দেখো, গৃহং অভিত বিদ্যালয়, মানে বাড়ির সামনে বিদ্যালয়, এখানে আন্ডারলাইন করা আছে গৃহং। তো আমরা উত্তর লিখব গৃহং পদে অভিত শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। তারপর দেখো বনং নিকষা নদী, এখানে আন্ডারলাইন বনং, তার পাশে দেখো নিকষা আছে, ওটাই উত্তর। আমরা কি লিখব যে বনং পদে নিকষা শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। তারপর আরেকটা উদাহরণ দেখো, দিনং প্রতি দয়াং কুরু, আন্ডারলাইন দিনং, তার পাশেরটাই উত্তর প্রতি। একইভাবে উত্তর লিখতে হবে দিনং পদে প্রতি শব্দযোগে দ্বিতীয় বিভক্তি। তো এটা নিয়ম বোঝা গেল। এবার আমরা পরের নিয়মে আসছি। দেখো, কর্ম প্রবচনীয় যোগে দ্বিতীয়া। কর্ম প্রবচনীয় কি? যখন উপ, অনু, অতি প্রভৃতি অব্যয় ধাতুর পূর্বে না বসে স্বাধীনভাবে ব্যবহৃত হয় তখন তাকে কর্মপ্রবচনীয় বলে। যেমন উদাহরণ দেখো, জপম অনুপ্রাবস্যত, মানে জপ করতে করতে বর্ষা এসে গেছে। তো এখানে দেখো অনু যে অব্যয় পদটি সেটা কিন্তু স্বাধীনভাবে ব্যবহৃত হয়েছে, কোনো ধাতুর পূর্বে বসেনি, তাই এগুলোকে বলা হচ্ছে কর্মপ্রবচনীয়। তো এখানে আন্ডারলাইন করা আছে জপম, আমরা উত্তর লিখব জপম পদে কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয়া। তারপর আরো উদাহরণ দেখো, কৃষ্ণ দেবান অতি, মানে কৃষ্ণ অন্যান্য দেবতাদের থেকে গুণে সমৃদ্ধ। তো এখানেও যে অতি যে অব্যয়টি সেটা কিন্তু স্বাধীনভাবে ব্যবহৃত হয়েছে। এইভাবে কোনো অব্যয় পদ যখন স্বাধীনভাবে ব্যবহৃত হয় সেটাকে কর্মপ্রবচনীয় বলে, এবং সেই বাক্যে যে পদটি আন্ডারলাইন করা থাকে আমরা সেখানে লিখি যে কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয় বিভক্তি। এখানে আমরা তাই লিখব যে দেবান পদে কর্মপ্রবচনীয় যোগে দ্বিতীয় বিভক্তি। তো বন্ধুরা, আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবে, এবং আমি বলবো তোমরা এই ভিডিওগুলি বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে সকলেই এর দ্বারা উপকৃত হতে পারে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।